আচ্ছা, মেবি রেকর্ড হচ্ছে। আচ্ছা, তো যেটা বলতেছিলাম যে আমরা যারা গবেষণাপত্র পড়ি অর্থাৎ Research Paper পড়ি, তারা আমরা আসলে অনেক সময় নষ্ট করি ইফেক্টিভলি পেপার পড়তে না পারা, ইফেক্টিভলি পেপার না পড়তে পারার কারণে। তো এজন্য এস কেসাভ ইনি হচ্ছেন থ্রি পাস মেথড নামে একটা মেথড মেনশন করছেন এই পেপারটিতে। তো ওই মেথডের মাধ্যমে কিভাবে পেপার পড়তে হয়, ইফেক্টিভলি কিভাবে পেপার পড়া যায়, তো সেটা নিয়ে আমরা আজকে একটু জানার চেষ্টা করব। আচ্ছা, তো এই মেথডটার নাম কি? মেথডটার নাম হচ্ছে থ্রি পাস মেথড। তো তার আগে একটা কথা বলি, যিনি এখানে বলেছেন যে learning to efficiently read a paper is a critical but rarely taught skill. এটা আসলে খুবই সত্য একটা কথা যে একটা ইফেক্টিভভাবে কিভাবে পেপার পড়তে হয় এটা খুবই একটা জটিল বিষয়, কিন্তু অ্যাট the same time এটা আসলে আমাদের শেখানো হয় না যে কিভাবে পেপার পড়তে হয়। তো এই পেপারটার মাধ্যমে আমরা আশা করছি যে একটা ভালো ধারণা পাবো কিভাবে আমরা ইফেক্টিভলি পেপার পড়তে পারি এই সম্পর্কে। আচ্ছা, তো থ্রি পাস মেথড এই নামটা শুনলেই বোঝা যাচ্ছে যে আসলে পেপারটা তিনটা স্টেপের মাধ্যমে একটা পেপার পড়াকে উৎসাহিত করতেছে, অর্থাৎ প্রথম পাস, দ্বিতীয় পাস এবং তৃতীয় pass, first pass, second pass এবং থার্ড পাসের মাধ্যমে আমরা একটা পেপার পড়ব। আচ্ছা, তারপরে হচ্ছে আচ্ছা, এই তিনটা পাসের মাধ্যমে কেন পড়বো আমরা এই পেপারটা? এই তিনটা পাসের মাধ্যমে আমরা পেপারটা পড়বো এই কারণে যে প্রত্যেকটা পাসের মাধ্যমে আমরা কিছু স্পেসিফিক গোল অর্জন করব। একটা পাস দিব, একটা পেপার, মানে একটা পেপারে যখন আমরা প্রথম পাস দিব তখন আমরা স্পেসিফিক কিছু গোলস অর্জন করব। তারপরে দ্বিতীয় পাসের মাধ্যমে কিছু স্পেসিফিক বিষয়, স্পেসিফিক গোল অর্জন করব। থার্ড পাসের মাধ্যমে আমরা স্পেসিফিক কোনো গোল অর্জন করব, অর্থাৎ স্পেসিফিক কোনো বিষয় সম্পর্কে শিখবো, ভালোভাবে শিখবো। তো ফার্স্ট পাস হচ্ছে আমাদের একটা জেনারেল আইডিয়া দিবে পেপারটা সম্পর্কে, আর সেকেন্ড পাসটা আমাদের একটা the first pass, এখানে দেখতে পাচ্ছেন the first pass gives you a general idea about the paper and the second pass lets you grasp the paper's content but not in details. অর্থাৎ ফার্স্ট পাসের মাধ্যমে আমরা একটা পেপারের জেনারেল একটা আইডিয়া পাবো, সেকেন্ড পাসের মাধ্যমে আমরা হচ্ছে পেপারটার ভিতরে কি আছে সেটা নিয়ে একটা ধারণা পাবো, কিন্তু আমরা পুরোপুরি মানে ক্লিয়ারলি ধারণাটা ডিটেলসে পাবো না, not in details, but আমরা একটা ধারণা পাবো পেপারটার কন্টেন্ট সম্পর্কে। এবং থার্ড পাস আমাদেরকে আসলে পেপারটা ইন ডেপথ, অর্থাৎ ভিতরে, পেপারটার ভিতরে আসলে কি আছে এটা নিয়ে আমরা ভালোভাবে পেপারটা সম্পর্কে ধারণা নেব। আমি আবার বলতেছি যে ফার্স্ট পাসে আমরা জাস্ট একটা জেনারেল আইডিয়া নেব, সেকেন্ড পাসে আমরা হচ্ছে পেপারটার কন্টেন্ট সম্পর্কে ধারণা নেব, কিন্তু ডিটেলসে যাব না, আমরা কোনো প্রুফের যাব না। থার্ড পাসে আমরা হচ্ছে পেপারটা একদম ইন ডেপথে চলে যাব, যাতে আমরা পেপারটা একদম গভীরে যেয়ে ভালোভাবে পেপারটা বুঝতে পারি।
আচ্ছা, তো ফার্স্ট পাসে আমরা কি কি কাজ করব? ফার্স্ট পাসে আমরা যে যে কাজ করব সেগুলো হচ্ছে এরকম। তো ফার্স্ট পাসটা আসলে মেইনলি একটা বার্ডস আই ভিউ, মানে একটা পেপারটা আমি আসলে পড়বো কি পড়বো না এই ডিসিশন নিতে আমাদের সাহায্য করবে ফার্স্ট পাসের মাধ্যমে। তো এটা হচ্ছে একটা bird's eye view of the paper. You can also decide whether you need to do any more passes. আচ্ছা, ফার্স্ট পাসটা দেওয়ার পরে আমি আসলে সিদ্ধান্ত নিব যে আমি পেপারটা পড়বো, পেপারটা আসলে আমার সাথে যায় নাকি যায় না, পেপারটাকে আমি পড়বো নাকি আমি এটা রেখে দেবো। তো এই ডিসিশনটা নেওয়া আসলে ফার্স্ট পাসের মাধ্যমে নেব। তো এই পাসটা দিতে আমাকে হয়তো কারো বেশিও লাগতে পারে, কারো কমও লাগতে পারে, তবে এভারেজে 5 to 10 minutes এটা সময় লাগবে আর কি। তো এই ফার্স্ট পাসে কি কি কাজ করব? তো এখানে বলা হয়েছে যে carefully read the title, abstract and introduction. অর্থাৎ কেয়ারফুলি আমাদেরকে হচ্ছে পেপারটার টাইটেলটা পড়তে হবে, পেপারের যে অ্যাবস্ট্রাক্ট আছে সেটা পড়তে হবে এবং ইন্ট্রোডাকশনটা আমাদেরকে পড়তে হবে। এবং তারপরে সেকেন্ড স্টেপটা হচ্ছে কি, সেকেন্ড স্টেপটা হচ্ছে read the section and subsection headings but ignore everything else. অর্থাৎ আমাদের যখন আমরা টাইটেল পড়লাম, অ্যাবস্ট্রাক্ট পড়লাম, ইন্ট্রোডাকশন পড়লাম, এটার পরে আমাদের দেখতে হবে যে ওই পেপারটার যে হেডিংস এবং সাব হেডিংসগুলা কি লেখা আছে, সে হেডিংস এবং সাব হেডিংসগুলোর ভিতরে কি আছে এটা আমরা পড়বো না, জাস্ট দেখবো যে হেডিংস এবং সাব হেডিংস এর শিরোনামটা কি। তারপর হচ্ছে থার্ড পাসটা কি, থার্ড স্টেপটা কি, থার্ড স্টেপটা হচ্ছে রিড the conclusion. অর্থাৎ আমরা পেপারটার উপসংহার বা প্রত্যেকটা পেপারেরই সাধারণত একটা কনক্লুশন থাকে, অর্থাৎ শেষে পেপারটার যে মেইন অ্যাচিভমেন্ট সেটা আলোচনা করা হয়ে থাকে, তো ওই কনক্লুশনটা আমরা পড়ে নেব। তারপরে হচ্ছে ফোর্থ স্টেপটা হচ্ছে মানে ফার্স্ট পাসের ফোর্থ স্টেপটা হচ্ছে যে কি, glance over the references, mentally ticking off the ones you have already read. Okay, অর্থাৎ এই পেপারের যে রেফারেন্সগুলো আছে, অর্থাৎ প্রত্যেকটা পেপারের নিচে আমরা দেখব যে রেফারেন্স আছে, ওই রেফারেন্সগুলো আমরা একবার দেখে নেব। দেখে আমরা পূর্বে থেকেই কোন কোন পেপার আমরা পড়ে রেখেছি বা যারা গবেষণা করে তাদের অনেক পেপারই আর কি পড়া থাকে, তো যার মাধ্যমে পূর্বে থেকে কোন কোন পেপার পড়ে রেখেছি তো সেগুলো আমরা হচ্ছে মেন্টালি মানে মানসিকভাবে বা আপনি চাইলে ফিজিক্যালি বা কোনো কলম বা কোনো মানে হাইলাইটের মাধ্যমে ওই কোন কোন পেপার আপনি ইতোপূর্বে পড়েছেন সেটাকে আপনি টিক চিহ্ন দিবেন। ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট পাস শেষ। তো আমি এটাকে আরেকটু সামারাইজ করি একটু ভালোভাবে বোঝার জন্য।
সেটা কি? সেটা হচ্ছে ফার্স্ট পাসে আমরা কি কি করব। ফার্স্ট পাসে হচ্ছে আমরা ফার্স্ট অফ অল দেখবো যে carefully read the title, abstract and introduction, এই কাজটা করব। অর্থাৎ এই যে এটা একটা পেপার, পেপারের এটা হচ্ছে আমাদের title, how to read a paper, তারপর হচ্ছে টাইটেলের পেপারটার লেখককে, তারপরে হচ্ছে অ্যাবস্ট্রাক্টটা আমরা পড়ে নেব। ফার্স্ট পাসের ফার্স্ট স্টেপে আমরা অ্যাবস্ট্রাক্টে পড়বো, অর্থাৎ অ্যাবস্ট্রাক্টে কি আছে এটা পড়বো। তারপরে ইন্ট্রোডাকশনটা দেখবো, ইন্ট্রোডাকশনে কি লেখা আছে এটা ভালোভাবে পড়বো। তারপরে আমরা এই যে ইন্ট্রোডাকশনের পরে যে হেডিংস এবং সাব হেডিংস গুলো আছে, অর্থাৎ এই যে এখানে হেডিংস আছে হচ্ছে the three pass approach, তারপরে হচ্ছে সাব হেডিংস আছে হচ্ছে the first pass, তারপরে হচ্ছে the second pass, তারপরে হচ্ছে the third pass, তারপরে হচ্ছে doing a literature review, related work, a request, acknowledgements, তারপরে আছে রেফারেন্সেস। তো আমরা ফার্স্ট পাসের মাধ্যমে এগুলো আমরা হেডিংস এবং সাব হেডিংস গুলো পড়ে ফেলবো। তারপরে পড়বো হচ্ছে আমরা কনক্লুশন। তো এই পেপারটাতে আসলে কোনো কনক্লুশন নাই, কারণ এটা হচ্ছে একটা ব্যতিক্রম ধর্মী পেপার। তো এই ব্যতিক্রম ধর্মী পেপার হওয়ার কারণে এখানে কোনো কনক্লুশন অথর লেখেনি, কিন্তু প্রত্যেকটা পেপারেরই কনক্লুশন দেওয়া থাকে আর কি, কনক্লুশন থাকে। তো কনক্লুশনে বেসিক্যালি পেপারটা কি, পেপারটার মেইন অ্যাচিভমেন্টস কি সেটা আর কি সেখানে মেনশন করা থাকে। তো আমরা কনক্লুশনটা পড়ে নেব। আচ্ছা, তারপরে কনক্লুশনটা পড়ার পরে হচ্ছে আমরা গ্ল্যান্স ওভার the references, যেটা অলরেডি বলেছি যে রেফারেন্সটাকে আমরা এক পলক দেখব এবং হচ্ছে টিক টিক দিয়ে রাখবো যে কোন কোন পেপার আমি পড়েছি ইতোপূর্বে, সেগুলো আমরা হচ্ছে টিক দিয়ে রাখবো। হয়তো আমি 1 নাম্বার বা 2 নাম্বার পেপার পড়েছি, 3 নাম্বার বা 4 নাম্বার পেপার পড়িনি, তো এগুলো আমরা টিক দিয়ে রাখবো। যেটা পড়েছি সেটা টিক দিলাম, টিক দিলাম, কিন্তু যেটা পড়িনি সেটা আমি ক্রস করে রাখতে পারি। আচ্ছা, তো ফার্স্ট পাস আমাদের এখানেই শেষ। তো ফার্স্ট পাসের মাধ্যমে ফার্স্ট পাস শেষ করার পরে আমাদেরকে 5টা সি মানে 5টা কোশ্চেনের অ্যান্সার খোঁজা লাগবে। তো 5টা কোশ্চেনের যদি আমি অ্যান্সার প্রপারলি পাই তাহলে আমি বুঝবো যে এই পেপারটা আমার সাথে যাচ্ছে এবং এই পেপারটা নিয়ে আমি সামনে আগাতে চাচ্ছি, ঠিক আছে? তো 5টা কোশ্চেন কি? তো এটাকে 5 C's বলা হয়েছে। তো প্রথম সি হচ্ছে ক্যাটাগরি, সেকেন্ড সি হচ্ছে কনটেক্সট, এবং থার্ড সি হচ্ছে কারেক্টনেস, ফোর্থ সি হচ্ছে কন্ট্রিবিউশনস, অ্যান্ড ফিফথ সি হচ্ছে clarity. Okay, category, context, correctness, contributions and clarity. তো ক্যাটাগরিতে আসলে দেখবো যে এটা কোন ক্যাটাগরির পেপার, এই যে ক্যাটাগরির পেপার এটা এই ক্যাটাগরি নিয়েই কি আমি রিসার্চ করতে ইন্টারেস্টেড, অথবা আমি যে ক্যাটাগরি নিয়ে কাজ করার আমার সামর্থ্য আছে তো ওই ক্যাটাগরির মধ্যেই কি এই পেপারটা যায় নাকি অন্য ক্যাটাগরির। তো এটা আমরা দেখবো। এখানে বলা হয়েছে যে what type of paper is this, ঠিক আছে? এটা কোন ক্যাটাগরির পেপার, এটা কি মেজারমেন্ট পেপার নাকি এটা অ্যানালাইটিক্যাল একটা পেপার নাকি আসলে মানে description of a research prototype. তারপরে দেখবো হচ্ছে কনটেক্সট, এই পেপারটার যে কনটেক্সট মানে সেটা কি আমার কনটেক্সটের সাথে যায় কিনা, এই পেপারটা যে কনটেক্সটের উপর বেস করে লেখা সেটা আসলে আমার কনটেক্সটের উপরে যাচ্ছে কিনা সেটা আমরা দেখব। তারপর হচ্ছে which other paper is related to do, which theoretical bases are used to analyze the problem। এখানে কোন ধরনের অ্যানালাইজ মানে হচ্ছে থিওরিটিক্যাল বেস, মানে থিওরিটিক্যাল কোন ধরনের থিওরিটিক্যাল বেসের উপর ভিত্তি করে পেপারটা মানে প্রবলেমটা সলভ করছে। তারপর হচ্ছে কারেক্টনেস, অর্থাৎ এই পেপারটা আমরা যখনই আমরা ফার্স্ট পাস কমপ্লিট করব তো তখনই আমরা হয়তো একটা ধারণা পেতে পারি যে হচ্ছে এই পেপারটার যে অ্যাজাম্পশনস গুলো নেওয়া হয়েছে এগুলা মানে আপাতত দৃষ্টিতে যায় কিনা, বা এই পেপারটা যে গোলে পৌঁছাইছে সেটা আসলে যৌক্তিক কিনা, জাস্ট আমরা এরকম একটা ধারণা নেব। তারপরে হচ্ছে ফোর্থ সিটা হচ্ছে কন্ট্রিবিউশনস। তো এই পেপারটার মেইন কন্ট্রিবিউশনটা কি, তো যখনই আমরা ফার্স্ট পাস কমপ্লিট করব তখনই আমরা জানতে পারবো যে এই পেপারটার মেইন কন্ট্রিবিউশনটা আসলে কি। যখন আমরা অ্যাবস্ট্রাক্ট করব অথবা ইন্ট্রোডাকশন করব অথবা আমরা হচ্ছে কনক্লুশন পড়ে ফেলবো, তখনই আমাদের বোঝা উচিত যে এই পেপারটার আসলে কন্ট্রিবিউশনটা কি, মেইন কন্ট্রিবিউশনটা কি। তারপরের সিটা হচ্ছে ক্লিয়ারিটি, অর্থাৎ এই পেপারটা কি ওয়েল রিটেন কিনা, অর্থাৎ এটা কি ভালোভাবে লেখা হয়েছে কিনা। তো যদি আমরা ফার্স্ট পাস কমপ্লিট করার পরে যদি আমরা এই পেপারটার কনটেক্সট কি, বা এই পেপারটা কোন ক্যাটাগরির পেপার, বা এই পেপারটা আর মেইন কন্ট্রিবিউশন কি, এগুলো যদি আমরা না বুঝতে পারি তাহলে বুঝতে হবে এই পেপারটা আসলে ভালো কোনো পেপারই না, ঠিক আছে, বা এই পেপারটা আসলে আমার সাথে যাচ্ছে না। তো তখন আমরা পেপারটা রেখে আমরা অন্য কোনো পেপারের দিকে মুভ করব। আচ্ছা, তারপর হচ্ছে using this information you may choose not to read further, অর্থাৎ এই ইনফরমেশনের উপর ভিত্তি করে আমরা এই পেপারটা সামনে আরো পড়বো কি পড়বো না এটা ডিসাইড করে নেব এখানে ফার্স্ট পাসে। তারপরে হচ্ছে এখানে বলছে যে when you write a paper you can expect most reviewers and readers to make only one pass over it। অর্থাৎ আমি যখন একটা পেপার লিখব তখনও আমি আসলে এইভাবে লিখব যাতে এই পাঁচটা কোশ্চেনের অ্যান্সার একজন রিডার যেন পড়েই বুঝতে পারে এবং পাঁচটা কোশ্চেনের অ্যান্সার যেন সে 5 মিনিটের মধ্যে আমার পেপারটা পড়েই পুরোপুরি বুঝে নিতে পারে। এইভাবে আমি আমার পেপারটা লিখব যদি আমি অথর হয়ে থাকি। ওকে, তারপর হচ্ছে if a reader cannot understand the highlights of the paper after 5 minutes, the paper will likely never be read। অর্থাৎ নেভার বি রিড, অর্থাৎ 5 থেকে 10 মিনিটের মধ্যে যদি কেউ এই পাসটা কমপ্লিট করার পরে আমার পেপারটা সম্পর্কে ভালো ধারণা না নেয়, তাহলে আমি যে পেপারটা লিখতেছি সেই পেপারটা হয়তো আর কখনো পড়াই হবে না, বা আমি যে পেপারটা লিখতেছি সেই পেপারটা কেউ পছন্দ করবে না। তো এই আমি যখন একটা পেপার লিখবো তখন এই পাঁচটা কোশ্চেন বা পাঁচটা সি এর কথা, অর্থাৎ category, context, correctness, contribution, clarity, এগুলো আমরা মাথায় রেখে আমার পেপারটা আমি লিখব।
ওকে, তারপর হচ্ছে সেকেন্ড পাস। সেকেন্ড পাসটা হচ্ছে আমরা একটা ফার্স্ট পাস কমপ্লিট করছি, পেপারটা যখন দেখলাম যে আমার সাথে যাচ্ছে তখন আমরা সেকেন্ড পাসের দিকে মুভ করব। সেকেন্ড পাসে আমরা পেপারটা আবার পড়বো উইথ গ্রেটার কেয়ার, আমরা আরো বেশি কেয়ার দিয়ে পেপারটা পড়বো, বাট আমরা ইগনোর করব হচ্ছে প্রমাণগুলোকে। পেপারটা বুঝবো কিন্তু আমরা প্রমাণের দিকে যাব না, কোনো ধরনের প্রমাণের দিকে আমরা যাব না, কিন্তু পেপারটা কি বোঝাতে চাচ্ছে সেটা আমরা যেন ভালোভাবে ধরতে পারি আর কি, সেটা আমরা অ্যাচিভ করবো, এটাই আমাদের টার্গেট। তারপর হচ্ছে লুক কেয়ারফুলি অ্যাট ফিগার্স, অর্থাৎ ফিগার, এখানে যে figure, diagrams and other illustrations in the paper. Look carefully at figures, diagrams and other illustrations in the paper, অর্থাৎ এই পেপারটাতে যে ধরনের হচ্ছে গ্রাফ আছে সেই গ্রাফগুলা আমরা দেখব, মানে এবং মনোযোগ সহকারে দেখবো আর কি। তারপর pay special attention to the graphs, are the axes properly labelled, অর্থাৎ এখানে যে গ্রাফগুলো আছে এই গ্রাফগুলোর যে এক্সিস গুলো আছে এই এক্সিস গুলা কোন এক্সিস বরাবর কোনটাকে ইন্ডিকেট করছে, এক্সিস গুলা কি প্রপারলি লেবেলড কিনা, এগুলো আমরা সবগুলো চেক করব সেকেন্ড পাসে। তারপরে দেখবো যে হচ্ছে common mistakes like this will separate rushed shoddy work from the truly excellent, অর্থাৎ এই পেপারটাতে কোনো কমন মিস্টেক্স আছে কিনা, যাতে যদি কমন মিস্টেক্স না থাকে তাহলে আমরা বুঝতে পারবো যে পেপারটা আসলেই খুবই ভালো মানের একটা পেপার। কমন মিস্টেক্স গুলো খুঁজে বের করার চেষ্টা করব। তারপরে হচ্ছে remember to mark relevant unread references for further reading. আচ্ছা, তো আমি এখানে যে হচ্ছে রেফারেন্সগুলো আছে নিচে, যে একটা পেপারের নিচে রেফারেন্স থাকে, তো এই রেফারেন্সগুলোতে দেখব যে কোন কোন পেপার আসলে আমার পড়া দরকার, আমি যে বিষয়ে গবেষণা করতেছি বা যে বিষয়ে কাজ করতেছি, তো ওই বিষয়ে কোন কোন পেপারগুলো আমার আসলে পড়া দরকার, ওই বিষয়গুলো আমরা নোট করে রাখবো আর কি। বা ওই পেপারগুলো যখন আমরা পড়তেও পারি, ওই পেপারগুলো যখন আমরা পরে পড়বো তখন আমাদের ব্যাকগ্রাউন্ডটা, আমি যে বিষয়ে গবেষণা করতেছি বা যে বিষয়ে রিসার্চ করতেছি, আমাদের ব্যাকগ্রাউন্ডটা আরো বেশি শক্তিশালী হবে। এবং ওই পেপারগুলো যদি আমরা পড়ি তাহলে এই পেপারটার, আমি এখন যে পেপারটা নিয়ে কাজ করতেছি এই পেপারটার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমরা ধারণা পেয়ে যাবো আর কি, ভালো একটা ধারণা। আচ্ছা, তারপরে হচ্ছে সেকেন্ড পাসটা আমরা কতক্ষণ সময় নিয়ে পড়বো, তো এটা এক একজনের কাছে এক এক রকম সময় লাগতে পারে, তবে the second pass should take up to 1 hour, অর্থাৎ take up to an hour, অর্থাৎ সেকেন্ড পাসটা আমাদের 1 ঘন্টার মতো সময় লাগতে পারে। অর্থাৎ ফার্স্ট পাসটা আমরা শেষ করবো 5 থেকে 10 মিনিটের মধ্যে, তারপরে আমরা ডিসাইড করবো যে পেপারটা আমি পড়বো কি পড়বো না, তারপরে আমরা সেকেন্ড পাস দেবো। সেকেন্ড পাসটা আমাদের সময় লাগতে পারে 1 ঘন্টা, ঠিক আছে। কারো আমরা যারা বিগিনার আছি আমাদের জন্য হয়তো বা 1 ঘন্টার বেশিও লাগতে পারে আর যে গ্রাফগুলো আছে সেগুলো বুঝতে। তো সেটা টাইম যতই লাগুক, আসলে আমাদের আলটিমেট গোলটা হবে কি, আমাদের আলটিমেট গোলটা হবে যে পেপারটার ভিতরে কি আছে সেটা বোঝা সেকেন্ড পাসে। কিন্তু প্রমাণের দিকে, অর্থাৎ প্রমাণগুলো আসলে ঠিক নাকি ভুল, এই পেপারটা যে অ্যাজাম্পশনগুলো ধরে নিছে সেই অ্যাজাম্পশনটা কি ঠিক নাকি ভুল, এদিকে যাব না, কিন্তু পেপারটা কি বোঝাতে চাচ্ছে এটা আমরা ভালোভাবে বুঝে নেবো আর কি সেকেন্ড পাসে। আচ্ছা, after this pass you should be able to grasp the context of the paper. আচ্ছা, অর্থাৎ সেকেন্ড এই পাসটা শেষ করার পরে এই পেপারটা আর কন্টেন্ট কি, এই পেপারটার মেইন কন্টেন্ট কি, এই কন্টেন্টটা আপনার বোঝা উচিত আর কি, ঠিক আছে? এই সেকেন্ড পাস কমপ্লিট করার পরেই এই পেপারটার মেইন কন্টেন্ট কি বা মেইন কন্ট্রিবিউশন কি সেটা আপনার বোঝা উচিত। You should be able to summarize the main thrust of the paper. অর্থাৎ সেকেন্ড পাস কমপ্লিট করার পরে আপনার সামারাইজ করতে পারা উচিত যে পেপারটা আসলে কি বোঝাতে চাচ্ছে, with supporting evidence to someone else. অর্থাৎ প্রমাণ সহকারে আপনি আরেকজনের কাছে যেন পেপারটা সম্পর্কে বলতে পারেন, পেপারটা সম্পর্কে একটা সামারাইজ, তাকে একটা যেন ধারণা দিতে পারেন। সেকেন্ড পাস কমপ্লিট করার পরে আপনি যেন তাকে একটা ধারণা দিতে পারেন যে ওই পেপারটা আমি পড়েছিলাম, তো ওই পেপারটা আসলে কি বলছে সেটা আসলে এই, ঠিক আছে? আচ্ছা, sometimes you won't understand a paper even at the end of the second pass. অর্থাৎ এমনও হইতে পারে যে আপনি সেকেন্ড পাস করে ফেলছেন কিন্তু তারপরেও পেপারটা বুঝতে পারতেছেন না। এটা হওয়া খুবই স্বাভাবিক, ডিপ্রেশনে যাবেন না। লেখক এখানে সাজেস্ট করছে যে আপনি যে পেপারটা পড়ছেন সেটা যদি বুঝতে না পারেন তাহলে পেপারটা রেখে দেন। আর আপনি হয়তো তখন ক্লান্ত থাকতে পারেন বা আপনি হয়তো তখন তন্দ্রাচ্ছন্ন থাকতে পারেন, তো পেপারটা রেখে দেন, আপনি হয়তো ঘুম থেকে উঠে আবার পেপারটা শুরু করতে পারেন, ঠিক আছে? তো এখানে নিচে লেখক আর কি সাজেস্ট করছে, বা আপনি পরে যে কোনো সময় হচ্ছে পেপারটা পড়তে পারেন, বা তখনই আবার দৃঢ় মনোবল নিয়ে পেপারটা আসলে পড়তে পারেন আর কি, সেকেন্ড পাসটা আবার দিতে পারেন। ওকে, তো ফার্স্ট পাস শেষ। ফার্স্ট পাসের মাধ্যমে আমরা কি শিখছি? ফার্স্ট পাসের মাধ্যমে শিখছি যে পেপারটা আমরা আসলে পড়বো কি পড়বো না এগুলা ডিসাইড করা। সেকেন্ড পাসে আমরা পেপারটা সম্পর্কে প্রমাণ বা ব্যতি রেখে অন্যান্য যে কি বোঝাতে চাচ্ছে, পেপারটার কন্টেন্ট কি সেটা আমরা শিখছি। এখন থার্ড পাসে আমাদের কাজটা কি? এখন আমরা চলে আসছি থার্ড পাসে। আচ্ছা, থার্ড পাসে আমাদের কাজটা হচ্ছে যে পেপারটাকে একদম ডেপথলি, ইন ডেপথ, একদম ফার্স্ট টু লাস্ট একদম ভালো করে পড়া এবং টোটাল মনোযোগ সহকারে, ঠিক আছে? এবং স্পেশালি এখানে কাজটা কি, এখানে স্পেশালি কাজটা হচ্ছে যে এখানে লেখক যে প্রমাণগুলো দিয়েছে একটা প্রবলেমকে সলভ করার জন্য যে সলিউশনগুলো দিয়েছে, সেই সলিউশনগুলো কি আসলেই ঠিক নাকি এখানে কোনো গরমিল আছে, তো সেগুলা খুঁজে বের করা আর কি। ওর জন্য আমাদের আসলে থার্ড পাসটা প্রয়োজন। তো the key to the third pass is to attempt to virtually re-implement the paper, that is making the same assumptions as the authors. আচ্ছা, পেপারটা আপনি এতটাই ডেপথ নিয়ে পড়বেন বা পেপারটার প্রমাণগুলো এতটাই গভীরে আপনি যাবেন পেপারটা পড়ার থার্ড পাসটা দেওয়ার পরে, যেন আপনি সেটা ভার্চুয়ালি রি-ইমপ্লিমেন্ট করতে পারেন আপনি নিজে থেকে, ঠিক আছে? ভার্চুয়ালি যেন ওই পেপারটাকে আপনি রি-ইমপ্লিমেন্ট করতে পারেন। তারপর হচ্ছে তারপরে হচ্ছে এখানে যে আরো যে অ্যাজাম্পশনস গুলো আছে, ঠিক আছে, এগুলো আপনি যেন জাজ করার পর্যায়ে চলে যেতে পারেন যে অ্যাজাম্পশনটা এটা ঠিক নাকি এটা ভুল, ঠিক আছে। তারপর হচ্ছে this pass requires great attention to detail, ঠিক আছে। এই পাসটা আপনাকে খুবই মনোযোগ সহকারে পড়তে হবে। You should identify and challenge every assumptions in every statement. এই পেপারটাতে প্রত্যেকটা বাক্যে, ঠিক আছে, বা প্রত্যেকটা মানে অ্যাজাম্পশনটাকে আপনাকে চ্যালেঞ্জ করতে হবে যে এই লেখক যে অ্যাজাম্পশনটা দিয়েছে এখানে সেটা আসলে সঠিক কিনা ভুল, ঠিক আছে। আপনি জাস্ট বললো বুঝেছেন আগে, কিন্তু সেটা আসলে চ্যালেঞ্জ করতে হবে আপনাকে যে এটা আসলে ঠিক নাকি ভুল। আরো গভীরে যাওয়ার জন্য আপনাকে প্রশ্ন করতে হবে, ঠিক আছে। মানে চ্যালেঞ্জ করা বলতে বোঝাচ্ছে যে আপনাকে প্রশ্ন করতে হবে যে এটা কেন ঠিক হলো বা এটা কেন ভুল হলো, ঠিক আছে। এটা এমন না হয় যদি আর অন্যভাবে তো করা যেতে পারতো, ঠিক আছে। এই প্রবলেমটা আমি একটা আসলে পেপারগুলো কেন লেখা হয়, পেপারগুলো লেখা হয় যে প্রবলেম সলভিং করার জন্য, কোনো একটা সার্টেন প্রবলেমকে সলভ করার জন্য। তো লেখক একটা সার্টেন প্রবলেমকে সলভ করার জন্য একটা মেথড দিছে একটা পেপারে, তো আপনি থার্ড পাসটা দিবেন এমন ভাবে যেন ওই মেথডটার ব্যতি রেখেও যেন আপনি নতুন কোনো মেথড যেন আপনার মাথায় চলে আসে, ঠিক আছে। যে ঠিক আছে, এটা এই প্রবলেমটা এভাবে সলভ করা যাচ্ছে, আমি আর একটু চেষ্টা করে দেখি তো মানে হচ্ছে অন্যভাবে প্রবলেমটা সলভ করা যায় কিনা। ওকে, আচ্ছা, during this pass you should also jot down the ideas for future work. অর্থাৎ এই পাসটা শেষ করার পরে ফিউচার আপনি কোন কোন বিষয় নিয়ে মানে কাজ করবেন সেগুলো আর কি নোট ডাউন করে রাখতে পারেন আর কি। তারপরে হচ্ছে this pass take, আচ্ছা এটা পাসটা করতে কতক্ষণ সময় লাগবে, আমরা এটা খুবই ইম্পর্টেন্ট। এই পাসটা করতে যারা হচ্ছে মানে বিগিনার তাদের জন্য হচ্ছে 4 থেকে 5 ঘন্টা সময় লাগতে পারে, ঠিক আছে। তো কারো হয়তো বা তার বেশিও লাগতে পারে, কিন্তু যখন আপনি এক্সেলেন্ট পর্যায়ে যাবেন বা যখন আপনি একজন ভালো রিসার্চার হয়ে যাবেন তখন এটা করতে আপনার হয়তো বা 1 থেকে 2 ঘন্টা সময় লাগতে পারে, অর্থাৎ থার্ড পাসটা দিতে। আচ্ছা, at the end of this paper you should also be able to reconstruct the entire structure of the paper from memory. অর্থাৎ এই পাসটা দেওয়ার পরে পেপারটা ফার্স্ট টু লাস্ট কি বলছে এটা যেন আপনার মেমোরিতে সেভ হয়ে যায় এবং আপনি যেন আরেকজনকে বোঝাতে পারেন আর কি মেইনলি। তারপর হচ্ছে in particular you should be able pinpoint implicit assumptions, missing citations to relevant work and potential issues with experimental or analytical techniques. আচ্ছা, তো এই পেপারটা আপনি থার্ড পাসটা যখনই আপনি দিবেন তো মেইনলি আর কি ওটাই যে এখানে নতুন কোনো আপনি মেথড খুঁজে বের করতে পারেন কিনা, বা এখানে কোনো প্রমাণগুলোর মধ্যে কোনো ভুল আছে কিনা, ঠিক আছে, বা পটেনশিয়াল আপনার কোনো মাথায় কোনো প্রবলেমটা সলভ করার জন্য মেথড মাথায় আসলো কিনা, তো এই আর কি। তো এই থার্ড পাসটা যখনই আপনি শেষ করবেন তখনই আপনার মানে পেপারটা সম্পর্কে একটা গভীর ধারণা হয়ে যাবে এবং এটা আপনি এই পেপারটার উইক পয়েন্ট কোনগুলা, স্ট্রং পয়েন্ট কোনগুলা, এই বিষয়গুলো আপনি ধরতে পারবেন আর কি। তো এই ছিল আর কি আমার প্রেজেন্টেশন আজকে, how to read a paper. এখানে তিনটা পাস আশা করি আপনারা বুঝতে পারছেন। ফার্স্ট পাসে আমরা কি কাজ করবো, সেকেন্ড পাসে কি কাজ করবো এবং থার্ড পাসে কি কাজ করব। তো এস কেসাব উনি আর কি এই মেথডটা দিয়েছেন। আমার কাছে পেপারটা খুবই ইন্টারেস্টিং মনে হয়েছিল, তো যার কারণে এই পেপারটা আমি চয়েস করছিলাম। তো এই আর কি আমার প্রেজেন্টেশন। যদি কারো কোনো প্রশ্ন থাকে তো করতে পারেন।
নাফি,
হ্যাঁ।
আসলে এই পেপারটা আসলে অনেক সুন্দর ছিল একটা পেপার। এটা খুবই অনেক কিছু জানার ছিল, মানে জানার মতো ছিল। আমিও নতুন করে অনেক কিছু শিখলাম। তোমাকে একটু রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যে এই পেপারটা যেভাবে মার্কিং করছো বিভিন্ন কালারে, সেই ফর্মটা তুমি একটু কষ্ট করে মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ দুটাতে একটু কষ্ট করে দিও।
ও আচ্ছা ভাই, ঠিক আছে, ইনশাল্লাহ দিয়ে দেবো, সমস্যা নেই। আর আমি চাই যে এই পেপারটা আসলে আমাদের টিমে যারা আছে তারা যেন সবাই পেপারটা পড়ে আর কি, কারণ পেপারটা আসলে খুবই মানে ভালো লাগছে আর কি, আর অনেক কিছু জানার মতো আর কি।
হ্যাঁ,
তো আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই, গ্রুপে আর কি দিয়ে দেবো ইনশাল্লাহ।
কারো যদি প্রশ্ন থাকে নাফির এই প্রেজেন্টেশন নিয়ে বা কোনো কিছু জানার থাকতে পারে, তো আমরা প্রশ্ন করতে পারি।
হ্যাঁ, প্রশ্ন বা কমেন্ট দুটোই করতে পারেন।
পেপারটা আসলে অনেক ভালো ছিল, যারা মানে কম বুঝে তাদের আজকে থাকলে অনেক ভালো হতো। এখানে নতুন একজন আছে উম্মে কুলসুম, তুমি কেমন বুঝছো একটু বলো। কুলসুম। ও মেবি শুনতে পাচ্ছে না নাকি, ওর মুখ থেকে শুনলে আরো বেশি ভালো হতো, যেহেতু ও আজকে মানে এই বিষয়ে নতুন দেখছে।
নাফির এই কম কি বলে প্রেজেন্টেশনের উপরে আসলে কোনো কমেন্ট করা চলে না, খুবই সুন্দর একটা প্রেজেন্টেশন ছিল। আর অনেক কিছু নতুনও শিখতে পারলাম নাফির এই প্রেজেন্টেশন থেকে, তো ধন্যবাদ নাফিকে।
আচ্ছা ভাইয়া, আপনাদের অনেক ধন্যবাদ। আপনাদের আসলে থাকতে ভালো লাগে। তো আমি নিজে কিছু শিখছি আর কি যখন কোনো
এখানে কুলসুম মেসেজে লিখছে, মানে ইয়াতে লিখছে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি আর অনেক ভালোভাবে বুঝাইছে।
আচ্ছা, ধন্যবাদ আপু। তাহলে আমরা আজকে
ডিটেলস বিষয়টা আজকে আবার নতুন করে অনেক সুন্দর করে বুঝিয়ে দিছে।
ধন্যবাদ সবাইকে। চেষ্টা করবো যে এরকম আরো কোনো
হুম।
সিলেক্ট করে আরো আবার কোনো নেক্সট কোনো প্রেজেন্টেশন দেওয়ার জন্য আর কি, মানে যেটা আমাদের সবার জন্য উপকার হয়। তো এই আর কি।
আচ্ছা, তুমি রেকর্ডটা একটু কষ্ট করে গ্রুপে দিয়ে দিও, হ্যাঁ, তাহলে হচ্ছে যারা শুনতে পায়নি তাদের জন্য অনেক ভালো হবে।
ইনশাআল্লাহ তোমার।
আচ্ছা আপু, আমি
হ্যাঁ, এটাও দিও। আর হচ্ছে ওই পিডিএফ বা প্রেজেন্টেশন, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন একটা, ওটাও দিও।
হ্যাঁ
দুইটাই মেসেজ
হ্যাঁ, পিডিএফ ফাইলটাও দিও।
ওকে ওকে, ঠিক আছে ইনশাআল্লাহ।
দিও।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি আমরা এখনই শেষ করি?
হ্যাঁ, আমরা তাহলে ক্লোজ করি। এমনিতেই 9টা 6 অলমোস্ট মিটিং এন্ডের সময় চলে আসছে। তা সবাইকে ধন্যবাদ থাকার জন্য।
হ্যাঁ,
সবাই ভালো থাকবা ইনশাআল্লাহ।
জি ভাই।
আবার শনিবার দেখা হবে। হ্যাঁ।
হ্যাঁ নাফি,
জি ভাই। ও
অনেক সুন্দর হয়েছে বুঝছো। শেষের দিকে যদি একটু থাকতে পারি নাই একটা ক্লাসের কারণে, সুন্দর হয়েছে, thank you আবার বুঝিয়ে দেওয়ার জন্য।
ওকে ভাইয়া, thank you very much. ধন্যবাদ সবাইকে আজকে।
মানে অনেক নতুন কিছু জানা গেল আর কি। আচ্ছা ঠিক আছে, তুমি হচ্ছে এন্ড করে দিতে পারো।
হ্যাঁ সেটাই।
আপু, ধন্যবাদ সবাইকে আমার পেপারটা প্রেজেন্টেশনের সময় থাকার জন্য। দোয়া করবেন যাতে আমি নেক্সট ডে আরো কোনো ভালো কোনো পেপার আপনাদের সামনে হাজির হতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।